উচ্চ ক্ষমতা সম্পন্ন ইউরেনিয়াম ইরানের হাতে সুরক্ষিত অবস্থায় আছে। ইসরায়েলি হামলার আগেই বিভিন্ন পরমাণু কেন্দ্র থেকে সেসব সরিয়ে ফেলা হয়েছে। বিস্ময়কর এমন তথ্য দিলেন ইরানের এক্সপেডিয়েন্সি কাউন্সিল সদস্য মোহসেন রেজাই। সেই সাথে তিনি ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, সামরিক সক্ষমতা ত্রিশ শতাংশ ব্যবহার করেনি তেহরান, আর তাতে তেল আভিভের ঘুম হারাম হয়ে গেছে। আগামীতে ইসরায়েলের বিরুদ্ধে নতুন প্রজন্মের ব্যাপক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে বলেও হুমকি দিয়েছেন এই জেনারেল।
ইরান ইসরায়েল যুদ্ধ গোটা বিশ্বকেই হুমকির মাঝে ফেলে দিয়েছে বলে আশঙ্কা করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। শনিবার নবম দিনে পড়েছে মধ্যপ্রাচ্যের শীর্ষ এই দুই সামরিক শক্তির লড়াইয়ের। চির বৈরী দুই প্রতিপক্ষের সামরিক সক্ষমতা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। স্কাই news বলছে, ইরানের হাতে সুপারসোনিক ফাতা ব্যালিস্টিক মিসাইল দুই থেকে তিন হাজারের মতো মজুত আছে, যা আসছে দিনগুলোতে শত্রুর বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। তেল আভিভ বলছে, খুব অল্প সময়ের মাঝেই এমন ভয়াবহ ক্ষেপণাস্ত্র মাসে তিনশো করে তৈরির ক্ষমতা অর্জন করবে তেহরান, যা গোটা মধ্যপ্রাচ্যে শুধু ইসরায়েল নয়, আমেরিকার যত ঘাঁটি আছে সবগুলোতেই আঘাত হানতে পারবে। এটাই দুশ্চিন্তা ধরিয়ে দিয়েছে পশ্চিমাদের। এই অবস্থায় দুই পক্ষই যখন ক্ষয়ক্ষতি নিয়ে আলোচনা করছে এবং জেনেভায় ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে, সে সময় বিস্ময়কর তথ্য দিলেন ইরানের এক্সপেডিয়েন্সি কাউন্সিল সদস্য মোহসেন রেজাই। তিনি জানালেন, উচ্চ ক্ষমতাসম্পন্ন ইউরেনিয়াম ইরানের হাতে সুরক্ষিত অবস্থায় আছে। ইসরায়েলি হামলার আগেই বিভিন্ন পরমাণু কেন্দ্র থেকে সেসব সরিয়ে ফেলা হয়েছে। রেজাইর দাবি, নাতানজ, ইস্পাহান কিংবা খোন্দাব পরমাণু কেন্দ্রে হামলা চালিয়ে আইডিএফ ভাবছে ইরানের পরমাণু সক্ষমতা ধ্বংস করেছে তারা, যা পুরোপুরি ভুল। সেই সাথে তিনি ইসরায়েলকে সতর্ক করে দিয়ে বলেছেন, সামরিক সক্ষমতার মাত্র তিরিশ শতাংশ ব্যবহার করেনি তেহরান, আর তাতেই তেল আভিভের ঘুম হারাম হয়ে গেছে। আগামীতে ইসরায়েলের বিরুদ্ধে নতুন প্রজন্মের ব্যাপক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে বলেও হুমকি দিয়েছেন এই জেনারেল। বলেছেন, ইরানের নৌবাহিনী এবং স্থলবাহিনী এখনও যুদ্ধে অংশ নেয়নি। সম্পূর্ণ ক্ষমতা নিয়ে পাল্টা ঝাঁপিয়ে পড়লে জায়নবাদী রাষ্ট্রটির দুর্ভোগের কোনো সীমা থাকবে না বলেও দাবি করেন মোহসেন। এ সময় তিনি সতর্ক করে বলেন, সমরাস্ত্র দিয়ে সহায়তা করেও ইসরায়েলকে বাঁচাতে পারবে না America. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।